হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণীর অন্তর্বৃত্ত সম্পাদ্য। এখানে হচ্ছে এ বি সি একটি ত্রিভুজ অঙ্কন করো যার বিসি সাত সেমি, এ বি পাঁচ সেমি এবং এসি ছয় সেমি। এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো। দেখিয়ে দিচ্ছি এখানে আমি। প্রথমে বিসি সাত সেমি আছে, এখান থেকে ধরতে হবে সাত সেমি, এখানে দিতে হবে বিসি, তারপর হচ্ছে এ বি পাঁচ সেমি, এখানে বসাতে হবে। দেখে দিচ্ছি এখানে এটা হবে এ বি পাঁচ সেমি, তারপরে যে এখানে যে এসি ছয় সেমি, এখানে এভাবে বসাতে হবে এখানে, তারপরে হচ্ছে ছয়, এখানে হচ্ছে এসি, তাহলে এ এখানে হবে সি ছয় সেমি। এখানে প্রথমে এখানে সাতের থেকে বড় নিচ্ছি, এখানে এখানে কেটে নিতে হবে। প্রথমে বড়টি কেটে নিই সাত সেমি, দেখে দিচ্ছি এখানে সাত সেমি, এখানে বসিয়ে এটা চাপ দিলাম, এখানে নাম দিলাম বিসি, বড়টি নিচে নিলাম এখানে বিসি, বি আর সি এখানে নেওয়া হলো এখানে, তার হচ্ছে এ বি, এবার উপরে বসে চাপ, তারপরে হচ্ছে এসি, এবার হচ্ছে সি বিন্দু বসিয়ে একটি চাপ এখানে, তাহলে এখানে হবে এ, তাহলে এখানে যুক্ত হচ্ছে এখানে এখানে তাহলে হচ্ছে আগে বলেছি এখানে বিসি, বিসি হচ্ছে সাত সেমি, তারপরে এ বি এখানে এ থেকে বি নেওয়ার এখানে এখানে পাঁচ সেমি, আর এসি এখানে এ থেকে সি এখানে হচ্ছে ছয় সেমি। তাহলে একটা ত্রিভুজ হয়ে গেল, কেটে নিলাম। তো এখানে যুক্ত করে দিলাম, এখানে ঠিক সেমভাবে একই এখানে কাটতে হবে, তাহলে এখানে এখানে কাটতে হবে, যুক্ত করে দিলাম। তারপরে এখানে এখানে নাম দিলাম ও। তাই এখানে একটা বৃত্ত অঙ্কন করতে হবে এখানে। এবার দেখে নিতে হবে এখানে, এখানে বড় হয়ে গেছে একটু, এখানে বড় হয়ে গেছে এখানে। তো এরপর হচ্ছে চাপ দিতে হবে এখানে, যুক্ত করে দিলেন এখানে, এখানে নাম দিলেন ডি, আর নিচে লিখতে হবে এখানে নিম্ন বৃত্তটি ত্রিভুজ এ বি সি এর অন্তর্বৃত্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও।